Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা বেস্ট 200 স্টক কিভাবে সিলেক্ট করবে। অর্থাৎ তোমাদের ধরো আমাদের টোটাল শেয়ার মার্কেটে এনএসই এবং বিএসই দুটো এক্সচেঞ্জ আছে, তার মধ্যে বিএসইতে তোমার 7 থেকে 8 হাজার স্টক লিস্টেড হয়ে আছে, আর এনএসইতে কিন্তু মোটামুটি তোমার হাজার পাঁচেক মতন স্টক লিস্টেড হয়ে আছে। তাহলে আমরা টোটাল এতগুলো স্টকে তো একটা একটা করে বেছে বেছে স্টক সিলেক্ট করা সম্ভব নয়। তার জন্য আমাদেরকে কিছু প্যারামিটার আছে যেগুলোকে সিলেক্ট করে আমরা কিন্তু বেস্ট এতগুলো কোম্পানির মধ্যে 5000 কোম্পানির মধ্যে বেস্ট 200টা কোম্পানি আমরা কিন্তু সিলেক্ট করব। তা সেটা কিভাবে করব সেটা নিয়ে আজকে আলোচনা। ওকে, আর তোমরা এটাকে নোট ডাউন করে নেবে, তাছাড়া কিন্তু বুঝতে পারবে না, এবং তোমরাও এভাবে কিন্তু সিলেক্ট করে রাখবে। ওকে, R200 stock তোমরা কিভাবে সিলেক্ট করবে তার যে প্যারামিটার সেটা একটু দেখিয়ে দিই চলো। তার জন্য আমাদের ক্রোম ব্রাউজার যেতে হবে। ক্রোম ব্রাউজার যাওয়ার পর এখানে সিলেক্ট করতে হবে কি screener.in, SCR করলাম, screener.in চলে এলো। screener.in এ স্টক স্ক্রিনার অ্যান্ড ফান্ডামেন্টাল এখানে ক্লিক করলে, এখানে ক্লিক করার পর তোমরা কি করবে, স্ক্রিনসে ক্লিক করলে, স্ক্রিনসে ক্লিক করার পর এবার তোমরা এগুলো মোবাইলের ডেস্কটপ মোড অন করে নেবে, মোবাইলও তোমরা সেম প্রসেস দিয়ে করতে পারো। ওকে, তারপর create new screens, create new screens যাওয়ার পর এখানে তোমাদেরকে লিখতে হবে debt to equity, TB debt to equity, debt to equity হলো, ডেট টু ইকুইটি নেওয়ার পর স্পেস দিলে, স্পেস দিয়ে দিতে হবে less than space 25% AND। Okay, এরপরে তোমরা করবে RECO, return on capital employed। Okay, return on RO, return on capital employed। Okay, space greater than space 20% AND। Okay, তারপর পরের লাইন এলো, পরের লাইনে তোমাদের লিখতে হবে প্লেজ পার্সেন্টেজ PL। দেখো প্লেজ পার্সেন্টেজ চলে এসেছে। প্লেজ পার্সেন্টেজ দেওয়ার পর করতে হবে স্পেস, তারপর করতে হবে সরি, তারপর less than space 10%, 10 10% space AND হলো। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে public holding, PUBLIC, public holding, public holding তোমার করতে হবে space less than 25% space হবে স্পেস 25% দিয়ে স্পেস AND। এরপর লিখতে হবে net profit, NET, net profit space greater than space 200। Okay, আর কিন্তু নো স্পেস নো, আর কিন্তু কিছু অ্যান্ড ফ্যান কিছু লেখার দরকার নেই। এবার কিন্তু তোমাকে রান this কোয়ারিতে করে দিলে, রান this query যখন করে দিলে তখন দেখতে পাচ্ছ তোমরা 176টা স্টক কিন্তু অলরেডি আবার ফিল্টার হয়ে চলে এলো। এখানে 176টা যখন স্টক ফিল্টার হয়ে চলে এলো, এগুলোকে আমি একটু শর্ট করে নেবো মার্কেট ক্যাপিটালাইজেশন হিসাবে, অর্থাৎ সব থেকে বড় কোম্পানি যেটা, অর্থাৎ মার্কেট ক্যাপিটালাইজেশন হিসাবে যে আমাদের প্যারামিটারের সঙ্গে যুক্ত, সেগুলো কিন্তু এখানে কিন্তু পরপর পর চলে আসছে। যেমন TCS, Infosys, ITC, Hindustan Unilever, Life Insurance Corporation, HCL Technology, Maruti Suzuki, Tata Motors, Titan company, তারপরে এটা হচ্ছে HUL, তারপর হচ্ছে বাজাজ অটো, কোল ইন্ডিয়া, ঠিক আছে, Siemens, Asian Paint, Trent, Nestle India, Varun Beverage, Bharat Electronics, Adani Power. Adani আর একটা কথা বলে রাখি, এখানে আদানি স্টক থেকে তোমরা কিন্তু দূরে থাকবে। আদানি পাওয়ার এসছে ঠিকই, কিন্তু তোমরা একটু হলেও আদানি স্টক থেকে দূরে থাকবে, ওখানে ট্রেড না করাটাই ভালো। পরে কেন না করাটা ভালো, কিসের জন্য খারাপ, সেগুলো কিন্তু পরে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যখন শেখাবো পরবর্তী পার্টগুলো, তখন তোমাদেরকে সেগুলো বলবো। ওকে, কারণ তার আগে তোমরা অনেক ভালো ভালো ভিডিও, অনেক ভালো ভালো স্টক পেয়ে যাচ্ছ অলরেডি। এখন তো লার্জ ক্যাপে ভালো ভালো স্টকে ভালো অপরচুনিটি রয়েছে, যেমন আমাদের R40 যে স্টকগুলো আছে সেগুলো R40 স্টকের লিস্ট আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে অলরেডি। তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম গ্রুপের সঙ্গে। টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক যেটা, সেটা আমি এই ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। কারণ হচ্ছে ওখানে আমি যেসব স্টক যখন কিন্তু ভালো অপরচুনিটি থাকে বাই করা, তখন কিন্তু সেই স্টকগুলোকে আমি ওখানে পোস্ট করে রাখি। ওকে, আর তোমার যদি ডিমাট অ্যাকাউন্ট না থাকে কারো, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে জিরোধা কাইট, সেখান থেকে জিরোধা কাইটটা খুলে নেবে ওই লিঙ্ক থেকে। তাহলে কিন্তু তোমরা কি করবে, এখন ফ্রিতে যেহেতু জিরোধা কাইট তোমরা ওপেন করতে পারছো, ওই লিঙ্ক থেকে খুলে নিয়ে, কারণ হচ্ছে ইনভেস্ট করতে, ইনভেস্টই করো আর swing trading করো, তোমাদের কিন্তু একটা ডিমাট অ্যাকাউন্ট অবশ্যই প্রয়োজন, তাই ডিমাট অ্যাকাউন্ট তোমাদেরকে খুলতে হবে। ওকে, তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যে এরপরে তোমাদেরকে বলে দিই যে স্টকটা সেভ কি করে রাখবে এটা, আর এটাই করতে হবে প্রত্যেক কোয়ার্টারে রেজাল্ট বেরোনোর পর, অর্থাৎ চারটে কোয়ার্টার, আমাদের চারটে কোয়ার্টারে তোমার একটা করে রেজাল্ট বেরোনোর পর পর কিন্তু এগুলোকে আর একবার করে ফিল্টার করে নিতে হবে। Okay, save this query, save করলে এখানে লিখে দেবে, যেমন ধরো এখানে লিখবে কি R200 stock, ঠিক আছে, এই যে R200 stock লিখলে এখানে লিখে দেবে আবার ধরো swing trading লিখে দিলে for swing trading, FOR for SW for swing trading লিখে নিলে, দিয়ে সেভ this query, save করে রেখে দিলে। এই দেখো R200 stock আমার কিন্তু এখানে সেভ হয়ে গেল। এটা কোথায় পাবে, স্ক্রিনে যখন যাবে তখন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই দেখো R200 stock for swing trading. Okay, তো দেখতে পাচ্ছ এভাবে তোমরা কিন্তু এই প্যারামিটারগুলো সিলেক্ট করে নেবে। আমার এটা অলরেডি সিলেক্ট করা আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো trader Rathin best 200 stock. Okay, দেখতে পাচ্ছ trader Rathin best 200 stock, এই যে 176টা স্টক তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে কিন্তু সিলেক্ট করতে হবে। আর ব্যাংকিং সেক্টর কিন্তু এর মধ্যে পাবে না। ব্যাংকিং সেক্টর সিলেক্ট করার জন্য তোমাদের কি করতে হবে, এখানে যেতে হবে। এখানে দেওয়ার পর এখানে লিখতে হবে ধরো HDFC bank, HDFC bank লিখলে ক্লিক করলে এখানে একটু নিচে গেলে এই যে ব্যাংক, ব্যাংকে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে টোটাল ব্যাংকটা চলে আসবে। ব্যাংকিং ক্ষেত্রে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আগেই তো বলে রেখেছি যে ROE, এই যে ROEটা তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। এই ROEটা দেখতে হবে যে যেন 10%-এর উপরে থাকে। ওকে, তাহলে এখানে আমি ROEটা শর্ট করে নিই যদি, তাহলে কিন্তু 10% উপরে যেসব ইগুলো আছে সেটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি পরপর পরপর। ঠিক আছে, তাহলে এতটা অবধি ধরো 30টা স্টক পাচ্ছি। এবার এটা সিলেক্ট করলে এরপর তোমাদেরকে মার্কেট ক্যাপিটালাইজেশনে, এই সরি নেট প্রফিট 12 মান্থ, এই যে এখানে শর্ট করে নিতে হবে। এবং এখানে দেখতে হবে যেন 1000-এর উপরে, এরপর যেটা ওখানে যেটা 200 কোটি দেখলাম সেখানে হবে 1000 কোটি, 1000 কোটির উপরে দেখো এখানে সিটি ইউনিয়ন, এটাও 30 অবধি আসছে, কিন্তু এগুলো কিছু কিছু চেঞ্জ হতে পারে, এই নাম্বারগুলো কিছু কিছু চেঞ্জ হতে পারে, তার জন্য এটা কিন্তু শর্ট করে নিতে হবে। এখান থেকে শর্ট করে নিয়ে তোমাদের কিন্তু এটা সিলেক্ট করে নিতে হবে। ওকে, তারপরে এখান থেকে আরো কিভাবে ফিল্টার করবে সেগুলো কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে পরে শিখিয়ে দেবো অন্য ভিডিও। তোমাদের এই ভিডিওতে যদি আমার লাইক টার্গেট তোমার 10টা লাইক পূরণ হলে আমি কিন্তু পরবর্তী ভিডিওতে তখন কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে ওগুলো সব শিখিয়ে দেবো। এটা ধরো ব্যাংকিং সেক্টর গেল। এবার এনবিএফসি যদি কি করে, যেমন বাজাজ ফাইন্যান্স, যেগুলো ফাইন্যান্স কোম্পানি, সেগুলো BAJAG, এই যে বাজাজ ফাইন্যান্স, দেখো বাজাজ ফাইন্যান্স চলে এলো, বাজাজ ফাইন্যান্সে ক্লিক করলাম, যে ফাইন্যান্স যে কোম্পানিগুলো সেগুলো সব চলে আসবে। ফাইন্যান্স কোম্পানিতে এখানে ক্লিক করলাম, এখানে সেম, এখানেও তাই ROEটা 10%-এর উপরে আমি শর্ট করে নেবো, যেখানে দেখবো যে 10-এর উপরে কতদূর পর্যন্ত আছে। বাজাজ আমাদের এখানে ফাইন্যান্স কোম্পানি দেখো 582টা টোটাল ফাইন্যান্স কোম্পানি আছে, এখান থেকে আমাদের শর্ট করতে হবে। তা যখন দেখবো 10টা অবধি, অর্থাৎ ROE last 10 অবধি, ওকে। এবং নেট প্রফিট এখানে আমরা দেখে নেবো, নেট প্রফিটও আমরা কত দেখবো না 1000 কোটি। তাহলে 1000 কোটি আমাদের দেখো এখানেই শেষ, অর্থাৎ 30টা স্টক আমরা পাচ্ছি। এই 30টা স্টকের মধ্যে আমাদের দেখে নিতে হবে, যেমন এখানে দেখো জিও ফাইন্যান্স, ঠিক আছে, জিও ফাইন্যান্স কি করেছে তোমার নেট প্রফিট করেছে 1600 কোটি, কিন্তু আর ওইটা দেখো 1.27, সুতরাং এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ওকে। তাহলে এখানে আমরা কতগুলো স্টক পাচ্ছি, ওটা বাদে মোটামুটি সবগুলোই, বাকি 30টা মানে 29টা স্টক এখানে আমরা কিন্তু সিলেক্ট করতে পারবো, ওকে। তাই এভাবে কিন্তু ব্যাংকিং স্টকগুলো সিলেক্ট করতে হবে। তাহলে টোটাল আমাদের এখানে 29টা, আর ওইদিকে মোটামুটি তোমার কটা দেখলাম যেন ওটা 10টা মতো হবে হয়তো, 10-15টা। তাহলে তোমার টোটাল মোটামুটি 200 থেকে, কোনো সময় এটা 180 হতে পারে 200 স্টকে, আবার কোনো সময় তোমার 220টাও হতে পারে, 30টাও হতে পারে, ওকে। এবং এই প্যারামিটার ফিল্টার তারপর কি করে করবে, যেমন এখানে পিওএসি স্টক কিছু কিছু আছে, সেগুলো আমরা বাদ দিয়ে দেবো, সেগুলোতে আমরা এভাবে ট্রেড করবো না, সেগুলো ট্রেড করার স্ট্র্যাটেজি আলাদা, সেগুলো শেখাবো পরে। তার জন্য এই ভিডিওটা তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ এ ধরনের ইউজফুল ভিডিও পাওয়ার জন্য। এগুলো সব পেড কোর্স হিসাবে এগুলো কিন্তু মানে পেড কোর্সে এইসব ধরনের তোমার স্ট্র্যাটেজি শেখানো হয়, কিন্তু সেগুলো তোমরা ফ্রিতে পাচ্ছ। তাই আশা করি তোমরা এটাকে অবহেলা করবে না এবং এখান থেকে ভালো প্রফিটও তোমরা করতে পারবে। তার জন্য ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।